সৌদি আরবের হজ মন্ত্রণালয় হজে গুরুত্বপূর্ণ মুহূর্ত সেলফি বা ছবি ভিডিওর পেছনে নষ্ট না করার আহ্বান জানিয়েছেন। হজের সময় দোয়া ও ইবাদতের গুরুত্ব তুলে ধরে মন্ত্রণালয়টি বলছে, গুরুত্বপূর্ণ সময়গুলো ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি বা অন্যান্য অনর্থক কাজ ও কথাবার্তায় নষ্ট করবেন না। পবিত্র হজ পালনের জন্য এরই মধ্যে বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশ থেকে হজ যাত্রীরা সৌদি আরবে পৌঁছেছেন। এবার বিশ্বে একশো আশিটির বেশি দেশের প্রায় বিশ লাখ মুসল্লি হজ পালন করবেন। বাংলাদেশ থেকে হজ পালন করবেন পঁচাশি হাজার দুশো সাতান্ন জন। বৃহস্পতিবার সৌদি আরবে হজ ও উমরা মন্ত্রণালয় এক্স অ্যাকাউন্টে হজ যাত্রীদের উদ্দেশ্যে আরও বলে, মসজিদুল হারামে কাটানো সময়গুলো বেশি বেশি ইবাদত ও দোয়ায় কাটানোর চেষ্টা করুন। আল্লাহর কাছে রহমত ও অনুগ্রহ কামনা করুন। নামাজ, তসবিহ, তাহলিলের প্রতি গুরুত্ব দিন। এ বিষয়ে আগেও বিভিন্ন সময় মুসল্লিদের সতর্ক করেছে সৌদি কর্তৃপক্ষ। এমনকি গ্র্যান্ড মসজিদের ইমাম আব্দুর রহমান আন সুদাইসও এ নিয়ে কথা বলেছেন একাধিকবার। আসলে ছবি ভিডিওর পেছনে সময় নষ্ট করা হজের উদ্দেশ্য পরিপন্থী কাজ। এতে সময় ও ফজিলত নষ্ট হয়ে যায়। অনেককে এ কারণে নানা রকম সমস্যায়ও পড়তে হয়। এছাড়া বিভিন্ন সময় সেলফির কারণে বিতর্কের মুখোমুখি হতে হয়েছে সৌদি কর্তৃপক্ষকে। শুক্রবার মিনায় অবস্থানের মধ্য দিয়ে হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। শনিবার পবিত্র হজ অনুষ্ঠিত হবে। হজের দিনকে আরাফাতের দিনও বলা হয়, কারণ আরাফাতের ময়দানে অবস্থান করাই হল হজের মূল রুকন। আরাফাতের ময়দানে মসজিদের নামিরা থেকে হজের খুতবা দেবেন মসজিদুল হারামের ইমাম ও খতিব doctor Sheikh Maher bin Hamad bin Abdul bin Al Muaikili. একই সঙ্গে সেখানে নামাজও পড়াবেন তিনি। Desk report, Natunsomoy.